হ্যালো বন্ধুরা, গেট সেট গোতে সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা।
হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটু নতুন মেট্রো রেলে চড়বো, যেটা রিসেন্টলি উদ্বোধন হয়েছে, তোমরা সকলেই জানো, অনেকে হয়তো চড়েওছো। তো হিড়িকে হিড়িকে আমিও চলে গিয়েছিলাম। আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। কীভাবে হলো, কি হলো, কোথা থেকে চড়লাম, কত ভাড়া নিল, সমস্ত কিছু এই ভিডিওতে কিন্তু থাকবে। পুরো ডিটেলস তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা সকলেই কিন্তু এই ভিডিওটার সঙ্গে থেকো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু এই যে ইস্ট ওয়েস্ট মেট্রো সম্পর্কে একটা আইডিয়া তোমাদের হয়ে যাবে। আর প্রত্যেকের মনেই একটা সংশয় রয়েছে যে শিয়ালদা পর্যন্ত আমরা হাওড়া থেকে যেতে পারবো কি না, তারও কিন্তু অ্যান্সার আমি এই ভিডিওর মধ্যেই দেবো। তাহলে দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, আমি অফিস ফেরত চলে এসেছিলাম হাওড়া, এবং হাওড়া থেকেই ধরেছিলাম আমি মেট্রো। হাওড়া ময়দান যাওয়াটা সম্ভব হয়নি, তো আমি তোমাদের রিভিউ দেবো হাওড়া থেকে কীভাবে তোমরা যাবে এই ইস্ট ওয়েস্ট মেট্রোতে। নতুন যে মেট্রো লাইন যেটা গঙ্গার তলা থেকে যাবে, তার একটা সুন্দর উপলব্ধি তোমাদের কিন্তু এখানে হবে। বড় বড় কিছু এসকেলেটার তোমরা এখানে দেখতে পাবে, নজর কাড়া কিছু চিত্র যেটা প্রত্যেকটা দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। পুরো শহরটার একটা বিবরণী মতো এখানে দেওয়া রয়েছে, ছবির মাধ্যমে সেটা তোমরা দেখতে পাবে। দেখো বিভিন্ন রকম বাড়ি, গাছপালা, তারপরে বিভিন্ন রকম টাইলসের কাজ, এগুলো সবই কিন্তু এখানে রয়েছে। সিঁড়িতে চড়তে চড়তে যদি কখনো ক্লান্ত হয়ে যাও একটু হেঁটে নিও, প্রত্যেকেই আমরা তাই করেছিলাম। সিঁড়ি থেকে নেমে গেলাম, এবারে চলেছি টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাটতে হবে, তারপরে আমরা মেট্রো ধরবো। ইতিমধ্যে বলে রাখি, এই টিকিট কাউন্টার যেটা ছিল সেটা একটু তফাতে হওয়ার কারণে আমার একটু খুঁজতে সময় লেগেছিল, যদিও প্রচুর ভিড় ছিল বলে বুঝতে পারিনি, নাহলে সামনেই আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। একটা জিনিস লক্ষ্য করার মতো, সেটা হচ্ছে এখানকার এসকেলেটারগুলো খুব বড় বড় এসকেলেটার এবং খুব সময় নিচ্ছিল। গতিগুলো কম করা ছিল এসকেলেটারের, কারণ আমাদেরই সুবিধার্থে অনেক সময় গতি বেশি থাকলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো তার জন্য মেট্রো কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। এবারে আমরা চলেছি লেভেল ওয়ান থেকে লেভেল টু এর নিচ, অর্থাৎ আমাদের মাটির আরও গভীরে প্রবেশ করতে হবে যাতে আমরা মেট্রো লাইনের কাছাকাছি পৌঁছে যেতে পারি। দেখুন চলে এলো আরেকটি এসকেলেটার। এই এসকেলেটার থেকে নামলেই স্টেশন, এবং স্টেশনের দুদিকেই মেট্রো দাঁড়াবে। আমাকে নেমে দেখতে হবে যে কোন দিকে মেট্রোটা আসছে। চলুন, তো যেটা দেখতে পাচ্ছি ভিড় দেখেই আপনারা বুঝতে পারছেন, এর আগে ছিল হাওড়া ময়দান। আমি আপনাদের বলেইছি যে আমি চলে যাচ্ছি হাওড়া স্টেশন থেকে, মানে যাত্রা করছি হাওড়া স্টেশন থেকে, তো সামনের থেকে আমাকে যেতে হবে।
এই দেখুন গ্লাস যে প্যানেলগুলো রয়েছে, দরজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে করা রয়েছে সুইসাইড ডোর, কারণ এই জিনিসটা অনেক হেল্প করে বিভিন্ন রকম ঘটনা দুর্ঘটনা আটকাতে। আমি স্টেশনগুলোর একটা ভিউ আপনাদের দিলাম এইমাত্র, উপরে যে লাইনগুলো ছিল সেই লাইনের একটা বিবরণ এখানে রয়েছে। আপনাদের যদি মনে হয় এসকেলেটারে ভিড় রয়েছে, সিঁড়িও ইউজ করতে পারেন। প্রত্যেকটা স্টেশনে ওঠার এবং নামার জন্য এসকেলেটার, সিঁড়ি এবং লিফট এই তিনটি বন্দোবস্তই কিন্তু রয়েছে এবং তিনটেই সচল। আপনারা চাইলে যদি কোনো বয়স্ক লোককে নিয়ে আসেন যিনি হাঁটতে চলতে সেইভাবে সক্ষম নন, তিনিও কিন্তু অনায়াসেই চলে যেতে পারবেন। আমি সাজেস্ট করব আপনারা ছুটির দিনের বিকেলের দিকটা অ্যাভয়েড করুন, কারণ প্রচুর ভিড় হয়। উঠে পড়লাম আমরা নতুন মেট্রোতে। উঠে পড়ার সাথে সাথেই যে জিনিসটা চোখে পড়লো সেটা হলো, সিটে তো সবাই বসে আছে, কিন্তু জানলার দিকে তাকিয়ে রয়েছে প্রচুর লোক। ভিড় দেখেই বুঝতে পারছেন। আমি দাঁড়িয়েছিলাম একদম কাপলিংসের কাছাকাছি, এখানটায় অতটা ভিড় হয় না। তো দেখুন চলে এলো ধীরে ধীরে ব্লু লাইট, মানে এখন আমরা গঙ্গার তলা থেকে যাত্রা করছি। ছেচল্লিশ সেকেন্ড লাগে এই গঙ্গার পুরো স্ট্রেচটা পার করতে। যদিও আমি ঘড়িতে নোটিস করিনি, কিন্তু আমার যেন মনে হলো গতি বেশি রয়েছে এবং ছেচল্লিশ সেকেন্ডের কম সময় আমরা কিন্তু গঙ্গা পার করে গিয়েছি। আমি পুরো ভিডিওটাই দিয়েছি, আপনারা কাউন্ট দেখে নেবেন, যদি মনে হয় কমেন্ট করবেন, কারণ এটা খুব স্বাভাবিক, গতি যদি বেশি থাকে তাহলে আমরা কম সময় পার করে যাব। হাওয়েভার একটা স্ট্যান্ডার্ড গতি যদি মেনটেন করা হয় তাহলে কিন্তু আমরা ছেচল্লিশ সেকেন্ডে গঙ্গা স্ট্রেচটা পার করে যাব। নীল আলো দেখতে খুবই সুন্দর লাগে। আমি জানি না ড্রাইভারে যারা আসনে বসে থাকেন তাদের চালাতে কোনো অসুবিধা হয় কি না। দেখুন গঙ্গা কিন্তু আমরা পার করে গেলাম। এবারে চলে আসছে আমাদের নেক্সট স্টেশন মহাকরণ। মহাকরণে কিছু লোকজন নেমে যাওয়ার পরে ট্রেন ছাড়লো ধীরে ধীরে এবং সেখান থেকে আমরা চলে যাব আমাদের নেক্সট এবং লাস্ট স্টেশন, এই লাইনের লাস্ট স্টেশন এসপ্ল্যানেড, মানে ধর্মতলার উদ্দেশ্যে। সুইসাইড ডোর এখানে পুরোটাতেই করা রয়েছে। তো বর্তমানে যদি আপনি দেখেন চারটে স্টেশন চালু রয়েছে, হাওড়া ময়দান, হাওড়া, তারপরে আসবে মহাকরণ এবং তারপরে আসবে এসপ্ল্যানেড। আপনি আপনার সুবিধা মতো এখান থেকে একবারেই টিকিট কেটে নিয়ে যে কোনো লাইনে কিন্তু ট্রাভেল করতে পারেন। আমি আবার বলছি, একবার টিকিট কাটবেন, বারে বারে আপনাকে টিকিট কাটতে হবে না, শুধু লাইনটা চেঞ্জ করতে হবে যদি আপনি অন্য কোনো লাইনে ট্রাভেল করতে চান। যেমন আমি যদি গ্রিন লাইন থেকে ব্লু লাইনে যেতে চাই তাহলে আমাকে সিঁড়ি থেকে উঠে ব্লু লাইনের দিকে যেতে হবে। দেখুন যথেষ্ট ভিড় রয়েছে। যদিও আমি ছুটির একটি আগের দিন গিয়েছিলাম, মানে অফিসের কর্মব্যস্ত একটি দিনে গিয়েছিলাম, যার জন্য ভিড়টা হয়তো আমাকে সেইভাবে এড়াতে হয়নি, কিন্তু ছুটির দিনে যেটা আমি রিপোর্ট পেলাম বন্ধুবান্ধবের কাছ থেকে, যথেষ্ট ভিড় হয়। মানে আমাদের নিকো পার্কে যে অ্যামিউজমেন্ট রাইডগুলো আছে তার থেকেও চরম পরিমাণ উত্তেজনা এখানে কিন্তু চলছে, হবেই না কেন।
নতুন একটা জিনিস, গঙ্গাতলা থেকে আমরা যাচ্ছি, গঙ্গা তিরিশ মিটার নিচে থেকে গাড়িটা যাচ্ছে। খুব সুন্দর লাগলো যখন আমি শুনলাম গাড়িটা যখন গঙ্গার নিচ থেকে প্রবেশ করছে এবং বেরোচ্ছে, এই টোটাল সময়টা, টোটাল যাত্রাপথটায় সব্যসাচীর গলা কিন্তু পেয়েছি, মানে আমাদের বাংলা অ্যাক্টর সব্যসাচী, ওনার কিন্তু গলাটা পেয়েছি, খুব ভালো লাগছিল। এবারে আমরা ধীরে ধীরে উঠে যাচ্ছি মেট্রো স্টেশনের উপর দিকে, মানে এসপ্ল্যানেড যে পুরনো লাইনটা, সেই লাইনের দিকে যাব। তো কীভাবে যেতে হবে এটা নিয়ে অনেকের অনেক কনফিউশন রয়েছে। এসকেলেটার ধরে দুটো লেভেল আপনাকে পার করতে হবে। আমি পুরোটাই ভিডিও করেছি, কোনো অসুবিধা হবে না, ভিডিওটা দেখতে থাকুন। এখান থেকে আমি ধীরে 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 আপনাদের নিয়ে যাব, ঠিক যে স্পিডে আমি গিয়েছি সেই স্পিডে নিয়ে যাব। দেখুন এসকেলেটারের ঠিক ওপরে কিন্তু একটা ক্যামেরা লাগানো রয়েছে, ক্লোজ সার্কিট ক্যামেরা, মানে যে কোনো রকম দুর্ঘটনার জন্য প্রশাসন কিন্তু প্রস্তুত। প্রশাসন বলতে আমি বলতে চাইছি মেট্রো রেল কর্তৃপক্ষ। এখানে বিভিন্ন রকম ডোরওয়েজগুলো দেওয়া রয়েছে যে কত নম্বর গেট থেকে বেরোলে আপনি কোন কোন জায়গায় গিয়ে পৌঁছবেন, যেটা উপরে প্যানেলেও দেওয়া আছে এবং সাইডে একটি দেওয়ালেও রয়েছে। তো ক্যামেরা মোডটা একটু চেঞ্জ করেছিলাম, কারণ আমি শুনেছিলাম এখানে নাকি ভিডিও করলে প্রবলেম হতে পারে, তো একটু ভয় ভয়ই ছিলাম। যাই হোক, আপনাদের জন্য চেষ্টা করেছি ভিডিওটা তুলে ধরার। বলে রাখি এই প্রসঙ্গে, ধর্মতলা মানে এসপ্ল্যানেড স্টেশনের এই যে এসকেলেটারটি, এটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মানে লম্বা এসকেলেটার। সময়ও অনেকটা বেশি লাগে এবং স্ট্রেচটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা লম্বা। আপনারা বিভিন্ন জায়গায় হয়তো এসকেলেটার চড়েছেন, আপনি ভালো করে যদি খোঁজ নিয়ে দেখেন বা গুগল করলেও জানতে পারবেন যে এই এসকেলেটারটা কিন্তু সবচেয়ে লম্বা। ওঠা নামার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, যথেষ্ট স্পেশিয়াস, এবং সেই সেম চিত্র আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালে। হুগলি সেতু, প্রিন্সেপ ঘাট, ভিক্টোরিয়া ময়দান, সমস্ত কিছুর ছবি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, যাতে আমরা যাতায়াতের সাথে সাথে কোনোভাবে যেন বোর না হয়ে যাই। একটা রিল্যাক্সেশনের সাথে সাথে আপনি কোথাও একটা যাত্রা করছেন কিছুর একটা উদ্দেশ্যে, তার সাথে সাথে আপনি যেন ইনফরমেশানটাও পান, সেটারও কিন্তু ব্যবস্থা এখানে রয়েছে। সামনে ভিড়টা জাস্ট দেখুন, শুধু ভিড়টা দেখুন, পুরনো লাইন থেকে নতুন লাইনে এবং নতুন লাইন থেকে পুরনো লাইনে যাওয়ার জন্য কী পরিমাণ ব্যস্ততা। দেখুন সামনে ব্লু লাইন লেখা রয়েছে, এই দিক থেকেই আমাদের যেতে হবে। এখানে সিকিউরিটি গার্ড রয়েছেন যারা কিনা দেখিয়ে দেন রাস্তা। আমি আরেকটু হলেই ধরা খেয়ে যাচ্ছিলাম ভিডিও করতে করতে। দেখবেন সামনে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন টুপি পরে। তো আমি কোনো রকম ক্যামেরাটা বাঁচিয়ে নিয়েছি, পজ করে নিয়েছি, যদিও উনি আমায় কিছু বলেননি, শুধু সাবধান করে দিলেন যে এখানে যেন ভিডিও না করি। তো যাই হোক, আমি ওনার কথাটা মানলাম এবং ভিডিও না করেই আমি ওই জায়গাটা থেকে বেরোলাম। তো এই নির্দেশগুলো যদি আপনি ফলো করেন, পথ নির্দেশ, পথ নির্দেশিকা যদি আপনি ফলো করেন, এই আন্ডারগ্রাউন্ড লাইন থেকে বেরিয়ে আপনি কিন্তু পুরনো মেট্রো স্টেশন যেটা এসপ্ল্যানেড রয়েছে, নিচ থেকে ওপরতলায় পৌঁছে যাবেন। এখানেও এসকেলেটার আছে, এখানেও নর্মাল সিঁড়ি, লিফট সব কিছুরই বন্দোবস্ত রয়েছে।
যেটা দেখার মতো ছিল সেটা ছিল ভিড়। এই ভিড় ঠেলে যদি আপনি এগোতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি লাভবান। কারণ এগুলো কী বলুন তো, এক ধরনের এক্সপিরিয়েন্স যেটা সবসময় তো হয় না, আর সবসময় ইচ্ছেও করে না, বিশেষ করে গরমকালে। তো এরকমভাবেই আমরা চলে এলাম ব্লু লাইনে। সামনেই দেখুন কত বড় লাইন টিকিট কাটার জন্য। এখান থেকেই ধীরে ধীরে আমাদের যাত্রা শেষ হবে। আমি দেখাচ্ছি কিভাবে কোন দিক থেকে যেতে হবে। এই সেম ওয়েগুলো আপনি ফলো করবেন। ব্লু লাইন থেকে, গ্রিন লাইন থেকে আমরা উঠলাম ব্লু লাইনের দিকে, সেখান থেকে ধীরে ধীরে এসকেলেটার থেকে উপর দিকে উঠতে হবে আপনাকে। আবার যদি আপনি ধর্মতলা পুরনো স্টেশনে যেতে চান, যেটা কিনা আমাকে আবার নামতে হবে নিচের দিকে, এবং নিচে দেখুন দুটো লাইন রয়েছে আমাদের পরিচিত, তো সেখানে কিন্তু সুইসাইড ডোরের কোনো ব্যবস্থা নেই। কর্তৃপক্ষকে অনুরোধ রইল, যদি কোনোভাবে আমাদের এই পুরনো লাইনগুলোকে সুইসাইড প্রুফ করা যায়, সকলেই খুব উপকৃত হব। আর এইটুকুই ছিল আজকের জার্নিতে। দেখুন আমাদের সেই পরিচিত পুরনো মেট্রো স্টেশন, যেখান থেকে আপনি প্রতিদিনের জার্নি হয়তো করে থাকেন অফিস সময়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। চ্যানেলটাকে ভালোবাসুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।